আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কবীরা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে শুকরিয়া আদায় করে নিলাম এই জন্য আমরা তায়েফের এমন একটি জায়গায় এসেছি যার বরকত ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমাতুস সাদিয়ার বাড়ি। আমরা পবিত্র উমরা করতে এসে জিয়ারার অংশ হিসেবে এখানে এসেছি। এখানেই শিশু নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালে ছয় ছয়টি বছর কাটিয়েছিলেন। আপনারাও যারা ভবিষ্যতে সামনে মক্কাতে উমরা ও হজ করতে আসবেন, আপনারা চেষ্টা করবেন এখানে এই তায়েফের জমিনে ওয়াদিয়া হালিমা নামক স্থানে, এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাসেক বা ওপেন হার্ট সার্জারি হয়েছিল। সুবহানাল্লাহ। এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকালে লালিত পালিত হয়েছেন, খেলাধুলা করেছেন। এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকালে শৈশবে মেষ, দুম্বা, ছাগল চড়াইছেন। এই সেই ঘরের জায়গা যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু অবস্থায় লালিত পালিত হয়েছেন। মা হালিমাতুস সাদিয়ার বাড়ি ছিল এখানে। বাড়ি বলতে তেমন আহামরি কিছুই না, শুধুমাত্র পাথর দিয়ে ঘেরাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া। আমার মতন নগণ্য বান্দাকে আল্লাহ তাআলা এখানে নিয়ে এসেছেন, এই জন্য আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে নিলাম। শিশু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনতে যখন মা হালিমা মক্কাতে গেলেন, নবীজির বাবার কিছু ছিল না বলে তাকে কেউ আনতে যায়নি। বাবা নাই বলে এতিম নবী দেখে তাকে আর কেউ আনেনি, আনতে রাজি হচ্ছিল না।
আগে করেছেন না।
সারাদিন ঘুরে মা হালিমা হালিমাতুস সাদিয়া কোনো বাচ্চা না পেয়ে শেষে যখন শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে গেলেন, তখন তিনি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে হাত বাড়ালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার ডাকে সাড়া দিয়ে তার কোলে উঠে বসলেন। মা হালিমার তখন যে গাধাটি ছিল খুবই জীর্ণশীর্ণ দুর্বল। উনি দিন শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গাধার পিঠে উঠালেন, সেই দুর্বল গাধাটি তখন শক্তিশালী হয়ে সবার আগে ছুটতে লাগলো। সুবহানাল্লাহ। সন্ধ্যার সময় ঘটল অলৌকিক ঘটনা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রথম মুজিজা। মা হালিমার আশেপাশে যখন ঘরগুলিতে সবাই কুপি বাতিতে তেল দিয়ে আলো জ্বালিয়েছিল, কিন্তু মা হালিমার মা হালিমাতুস সাদিয়া এত দরিদ্র ছিল, তার তেল কেনার পয়সা ছিল না। অলৌকিক ঘটনাটি ঘটল এখানেই। সন্ধ্যার পর যখন তার ঘর নূরে আলোকিত হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারাতেই তার ঘর নূরে নূরান্বিত হয়ে আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। পাশের
অতঃপর ওই হস্তী বাহিনী।
পাশের ঘর থেকে যখন সবাই দৌড়ে এসে দেখলো তার ঘর আলোকিত হলো, তখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারাতেই।